আসসালামু আলাইকুম বাচ্চারা, আজকে আমরা আলোচনা শুরু করছি HSC ICT অধ্যায় 3 এর দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস সম্পর্কে। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে ডিজিটাল ডিভাইসের একটি গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে। টপিকটির নাম হচ্ছে লজিক গেট। তাহলে দেখো, আমাদের পরীক্ষায় কিন্তু ক নাম্বারে আসে যে লজিক গেট কি বা লজিক গেট কাকে বলে। তখন তোমাদের সংজ্ঞা লিখতে হবে। সংজ্ঞাটা আমরা কি লিখবো, যে সংজ্ঞাটা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগের জন্য যে ইলেকট্রনিক সার্কিট ব্যবহার করা হয় তাকে আমরা বলি হচ্ছে লজিক গেট। এখন পরীক্ষার মধ্যে আরও আসে এই লজিক গেটের বিভিন্ন প্রকারভেদ থেকে প্রশ্ন আসে এমসিকিউতে। লজিক গেট প্রধানত হচ্ছে দুই প্রকার। লজিক গেট প্রধানত কয় প্রকার? প্রধানত হচ্ছে তোমার দুই প্রকার। একটা হচ্ছে তোমার মৌলিক গেট, একটা হচ্ছে কি বলো, একটা হচ্ছে মৌলিক গেট। তাইলে একটা হচ্ছে মৌলিক গেট এবং আরেকটা হচ্ছে তোমার যৌগিক গেট, যৌগিক গেট। এখন এই মৌলিক গেট হচ্ছে প্রধানত তিনটি। মৌলিক গেট কয়টি? মৌলিক গেট হচ্ছে তোমার তিনটি। এক নাম্বার হচ্ছে অর গেট, এক নাম্বার হচ্ছে অর গেট, দুই নাম্বার হচ্ছে তোমার অ্যান্ড গেট, তিন নাম্বার হচ্ছে তোমার not get. তারপর হচ্ছে যৌগিক গেট হচ্ছে প্রধানত আবার দুই প্রকার। একটা হচ্ছে তোমার সর্বজনীন গেট, কি বলো, সর্বজনীন গেট, আরেকটা হচ্ছে তোমার বিশেষ গেট। সর্বজনীন গেট এবং হচ্ছে তোমার বিশেষ গেট। এখন এই সর্বজনীন গেট হচ্ছে আবার দুই প্রকার। একটা হচ্ছে তোমার ন্যান্ড গেট, একটা হচ্ছে তোমার NAND gate, NAND NAND, এবং আরেকটা হচ্ছে তোমার NOR gate, NOR NOR gate. তারপর হচ্ছে বিশেষ গেট হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে তোমার X OR gate, X OR gate এবং হচ্ছে আরেকটা এক্স নর গেট। তাহলে দেখো বাচ্চারা, আমরা টোটাল সর্বমোট যদি পরীক্ষার মধ্যে আসে, সর্বমোট টোটাল মোট গেট কয়টি? মোট গেট হচ্ছে তোমার 7টি। মোট বা সর্বমোট গেট কয়টি? মোট গেট হচ্ছে তোমার 7টি। মোট গেট কয়টি? 7টি। যদি পরীক্ষার মধ্যে আসে মৌলিক গেট কয়টি, এমসিকিউতে আসতে পারে এগুলা। মৌলিক গেট হচ্ছে তোমার তিনটি। মৌলিক গেট কয়টি বাচ্চারা? মৌলিক গেট হচ্ছে তোমার তিনটি। যদি পরীক্ষার মধ্যে আসে যৌগিক গেট টোটাল কয়টি? যৌগিক গেট হচ্ছে তোমার টোটাল 4টি। এগুলো আমাদের এমসিকিউতে আসবে। তাহলে ভালো করে দেখে নাও, মৌলিক গেট কয়টি? টোটাল মানে টোটাল গেট হচ্ছে তোমার 7টি, মৌলিক গেট 3টি, যৌগিক গেট হচ্ছে তোমার 4টি। মৌলিক গেট কি কি?
মৌলিক গেট হচ্ছে তোমার OR gate, AND gate, NOT gate. আর যৌগিক গেট কি কি? এই যে নিচে আমরা পেয়েছি যৌগিক গেটের প্রকারভেদের একবার লাস্টে আমরা কি পেলাম? NAND gate, NOR gate, XOR gate এবং হচ্ছে তোমার এক্স নর গেট। যদি পরীক্ষাতে আসে যে লজিক গেট প্রধানত কয় প্রকার, লজিক গেট প্রধানত হচ্ছে তোমার দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক গেট, আরেকটা হচ্ছে যৌগিক গেট। এখন মৌলিক গেট আবার কয়টি? মৌলিক গেট হচ্ছে আবার তিনটি, যৌগিক গেট বা তিনটি বা তিন প্রকার। যৌগিক গেট প্রধানত কয় প্রকার? যৌগিক গেট প্রধানত হচ্ছে তোমার দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। এরপর হচ্ছে দুই প্রকার কি কি? সর্বজনীন গেট, বিশেষ গেট। সর্বজনীন গেট কি? ন্যান্ড গেট এবং হচ্ছে তোমার নর গেট। আর বিশেষ গেট হচ্ছে দুই প্রকার, এক্স অর গেট এবং হচ্ছে এক্স নর গেট। এখন আমরা দেখি এই মৌলিক গেট তিনটি, এই তিনটি গেট কিসের কাজ করে? এই অর গেট হচ্ছে তোমার যোগের কাজ করে। কিসের কাজ করে? যোগের কাজ করে। তাহলে যৌক্তিক যোগের কাজ করে। আমরা বলতে পারি যে লজিক গেট যৌক্তিক যোগের কাজ সম্পাদন করে তাকে অর গেট বলা হয়। অ্যান্ড গেট কিসের কাজ করে? অ্যান্ড গেট হচ্ছে যৌক্তিক গুণের কাজ করে। তাহলে আমরা বলতে পারবো যে লজিক গেট গুণের কাজ বা যৌক্তিক গুণের কাজ সম্পাদন করে তাকে বলা হয় অ্যান্ড গেট, এবং যে লজিক গেট পূরকের কাজ সম্পাদন করে তাকে বলা হয় তোমার not get. তাকে বলা হয় কি? Not gate. এবং এই সর্বজনীন গেট বা বিশেষ গেট বা যৌগিক গেট টোটাল যে চারটি আমরা পেলাম, এগুলো কিন্তু সিঙ্গেল কোনো গেট না, এই তিনটা মৌলিক গেটের মাধ্যমে এই বাকি চারটা যৌগিক গেট তৈরি করা হয়। কিভাবে তৈরি করা হয়? ন্যান্ড গেট বলতে মূলত বোঝায় ন্যান্ড, ন্যান্ড দেখো NAND, ন্যান্ডের মধ্যে অ্যান্ড আছে না? ন্যান্ডের মধ্যে কি আছে? অ্যান্ড আছে। এন, এন এর পরে অ্যান্ড, তার মানে এই অ্যান্ড গেটের সাথে নট গেটটা যুক্ত হয়ে তোমার ন্যান্ড গেট তৈরি হয়। অ্যান্ড গেটের সাথে নট গেটটা যুক্ত হয়ে কি তৈরি হয়? এটা হচ্ছে তোমার ন্যান্ড গেট তৈরি হয়। নর, এন এর পরে কি আছে? অর আছে না? তাহলে অর গেটের সাথে not get যুক্ত হয়ে কি যুক্ত হয়, কি তৈরি হয়? নর গেট। তাহলে ন্যান্ড গেট মানে আমরা বুঝবো হচ্ছে অ্যান্ড গেট এবং হচ্ছে তোমার নট গেটের যোগফল, বা আমরা বলতে পারি অ্যান্ড গেটের আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে প্রবাহিত করলে যে গেট পাওয়া যায় তাকে বলা হয় ন্যান্ড গেট। এটাকে আমরা বলতে পারি অর গেটের আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে প্রবাহিত করলে যে গেট পাওয়া যায় তাকে বলা হয় নর গেট। আর এক্স অর গেট হচ্ছে তোমার এই তিনটা মৌলিক গেট একসাথে যুক্ত করে দিলে, একটা হচ্ছে অর গেট, তারপর হচ্ছে তোমার অ্যান্ড গেট এবং হচ্ছে not get, এই তিনটা মৌলিক গেট একসাথে যুক্ত হয়ে যে গেট তৈরি হয় তার নাম হচ্ছে তোমার এক্স অর গেট। তার মানে এক্স অর গেটের মধ্যে OR gate, AND gate, NOT gate তিনটা গেটই ব্যবহৃত হয় বা আছে। এরপর এক্স নর গেট হচ্ছে এক্স অর গেটকে যদি আমরা নট করি, এক্স অর গেট প্লাস হলো not get, তাহলে আমরা যে গেট পাবো তার নাম হচ্ছে এক্স নর গেট। এখন আমাদের টোটাল গেট পেয়েছি আমরা কয়টি? সাতটি। এই সাতটা গেট থেকে প্রতিটা গেট থেকে আমাদের পড়তে হবে।
প্রতিটা গেটের সত্যক সারণী, প্রতিটা গেটের সুইচিং সার্কিট, প্রতিটা গেটের হচ্ছে লজিক সার্কিট বা প্রতীক, এবং হচ্ছে প্রতিটা গেট থেকে আমাদের বিভিন্ন ধরনের যে সত্যক সারণী বা বিভিন্ন কিছু, এই বিষয়গুলো আমাদের এখান থেকে জানতে হবে। দেখো আমরা শুরুতেই এক নাম্বার যে গেট ছিল, এক নাম্বার গেট হচ্ছে তোমার অর গেট, মৌলিক গেট। এই গেট থেকে আমরা শুরু করি। আমরা শুরুতেই শিখবো এই অর গেটের সত্যক সারণী। অর গেট কিসের কাজ করে? অর গেট হচ্ছে যৌক্তিক যোগের কাজ সম্পাদন করে। তাহলে যে লজিক গেট যোগের কাজ সম্পাদন করে তাকে আমরা বলবো হচ্ছে অর গেট। তাহলে অর গেট দেখো, অর গেট, অর গেটের মধ্যে আমরা কি লিখতে পারি এখানে? যোগের কাজ সম্পাদন করে। তাহলে দেখো বাচ্চারা, যে লজিক গেট যোগের কাজ সম্পাদন করে তাকে আমরা কি বলবো? অর গেট, যোগের কাজ সম্পাদন করে। তাহলে যে লজিক গেট যোগের কাজ সম্পাদন করে তাকে আমরা কি বলবো? তাকে আমরা অর গেট বলবো। এখন দেখো এই প্রতিটা গেটের যে আমরা সত্যক সারণী করব, এই সত্যক সারণী করার জন্য আমাদের একটু বিষয় মনে রাখতে হবে যে আমরা এখানে কয়টা ইনপুটের জন্য কাজটা করব। আমরা যদি দুইটা ইনপুটের জন্য কাজ করি, ইনপুট সংখ্যা যদি আমাদের 2 হয়, এই যে সত্যক সারণীতে যে সারিগুলা হবে, রোগুলা হবে, গড় হবে, এইটা বের করব আমরা কিভাবে? রো বা সারি, রো হবে কয়টা? তাহলে ইনপুট সংখ্যা যদি দুইটা হয়, রো হবে 2 পাওয়ার 2 মানে হচ্ছে 4টি। যদি তোমার ইনপুট সংখ্যা তিনটা হয় তাহলে রো হবে আমাদের কয়টি? রো হবে 2 পাওয়ার 3 মানে হচ্ছে তোমার 8টি। যদি ইনপুট সংখ্যা 4 হয়, রো হবে 2 পাওয়ার 4 মানে হচ্ছে তোমার 16টি। যদি ইনপুট সংখ্যা 5 হয়, রো হবে 2 পাওয়ার 5 মানে হচ্ছে তোমার 32টি। এর বেশি আমাদের সর্বোচ্চ আমাদের পরীক্ষার মধ্যে 16 পর্যন্ত আসতে পারে, তার বেশি তোমাদের কখনোই আসবে না। এখন দেখো যদি ইনপুট সংখ্যা n হয় তাহলে আমাদের রো হবে কয়টি? 2 পাওয়ার n টি। ইনপুট সংখ্যা যদি সত্যক সারণীতে n হয় তাহলে আমাদের রো হবে 2 পাওয়ার n টি। দেখো আমরা যখন গেটের 7টি গেটের সত্যক সারণী করব তখন সবসময় দুইটা, এই যে আমরা এই নিয়ম অনুসারে যত পেয়েছি তার সঙ্গে সবসময় এক্সট্রা অতিরিক্ত দুইটা করে রো বেশি নিতে হবে। কেন বেশি নিতে হবে? কারণ উপরের দিকে আমাদের শিরোনামে ইনপুট আউটপুট লেখার জন্য একটা রো দরকার, ইনপুট আউটপুটের জন্য একটা অতিরিক্ত রো দরকার, এবং হচ্ছে বিভিন্ন প্রতীকের নামগুলা যেমন ABCD এই মানগুলা লেখার জন্য, আমাদের সমীকরণগুলা লেখার জন্য একটা রো দরকার। তাহলে সবসময় আমরা গেটের ক্ষেত্রে, গেটের সত্যক সারণীর ক্ষেত্রে আমরা রো কয়টা বেশি নিব? সবসময় দুইটা। আমরা যদি দুইটা ইনপুট নিয়ে কাজ করি, হওয়ার কথা রো কয়টা হওয়ার কথা? 4টি। আমরা কয়টা বেশি নিব? দুইটা বেশি নিব। নিব কয়টি? 6টি।
তিনটা ইনপুটের জন্য আমাদের রো হওয়ার কথা 8টি, কিন্তু আমরা কয়টা বেশি নিব? সবসময় দুইটা বেশি নিব, তাহলে কয়টি হবে? 10টি। চারটার জন্য হওয়ার কথা 16টি, আমরা কয়টা বেশি নিব? দুইটা বেশি নিব, তাহলে কয়টা হবে? 18টি। পাঁচটার জন্য 32টা হওয়ার কথা, দুইটা বেশি নিব, এরকম ভাবে আমাদের চলতে থাকবে। এখন এই অর গেটের সত্যক সারণীর ক্ষেত্রে আমাদের আরেকটি বিষয় মনে রাখতে হবে, সেই বিষয়টি হচ্ছে আমরা এখানে সত্যক সারণীর ক্ষেত্রে এই বিষয়টা বুঝলাম। আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, কি মনে রাখতে হবে? এই গেটের ক্ষেত্রে এক নাম্বার মনে রাখবো আমরা যে অর গেটের ক্ষেত্রে সবগুলো ইনপুট যখন জিরো হবে, এই একটা কথা মনে রাখলেই হবে, সবগুলো ইনপুট যখন কি হবে? জিরো হবে, সবগুলো ইনপুট যখন কি হবে? জিরো হবে, তখন আউটপুট হবে জিরো, তখন আউটপুট হবে জিরো। আর এই জিনিসটা যদি না হয়, অন্যথায় অন্য সকল প্রকার ক্ষেত্রে আউটপুট কি হবে? অন্য সকল প্রকার ক্ষেত্রে বা অন্যথায় আউটপুট জিরো হবে না। জিরো হবে না মানে কি? ওয়ান হবে। অন্য সকল প্রকার ক্ষেত্রে আউটপুট জিরো হবে না মানে কি হবে? ওয়ান হবে। সবগুলো ইনপুট যখন জিরো হবে তখন আউটপুট কত হবে? জিরো। সবগুলো জিরো মানে কি? আমরা যখন দুইটা জিনিস নিয়ে কাজ করব তখন আমরা দেখব দুইটাই কি জিরো আছে? দুইটাই যদি জিরো থাকে তাহলে আমরা জিরো দিব, আর যদি দুইটাই জিরো না থাকে তাহলে আমরা জিরো দিব না, তখন কি দিব? আমরা ওয়ান দিব। আমরা তিনটা জিনিস নিয়ে যখন কাজ করব তখন দেখব তিনটাই কি জিরো আছে? যদি তিনটাই জিরো থাকে তখন আমরা জিরো দিব, আর তিনটাই যদি জিরো না থাকে তখন আমরা ওয়ান দিব। এরপরে চারটা জিনিস নিয়ে কাজ করার সময় যখন চারটা জিরো হবে, চারটাই জিরো হবে তখন আমরা জিরো দিব, চারটাই যদি জিরো না হয় তখন আমরা কি দিব? তখন আমরা ওয়ান দিব। এখন দেখো দুইটা ইনপুটের জন্য অর গেটের সত্যক সারণী কয়টা ইনপুট? দুইটা ইনপুট। দুইটা ইনপুটের জন্য কোন গেটের সত্যক সারণী? জন্য অর গেটের সত্যক সারণী। কয়টা ইনপুট এখানে? দুইটা ইনপুট। আমরা আগে বলেছি দুইটা ইনপুটের জন্য রো কয়টা হবে? রো হবে হচ্ছে তোমার চারটা আর দুইটা বেশি, কয়টা হবে? ছয়টি। তাহলে ছয়টি রো হবে এখানে, তাহলে রো হবে ছয়টি। 1 2 3 4 5 6। রো আমরা নিচে নিচে কয়টা নিয়েছি? ছয়টি। এখন এখানে হবে তোমার বাম পাশে হবে ইনপুটের গড় এবং ডান পাশে হবে তোমার আউটপুটের গড়। এখন দুইটা ইনপুট আমরা কি নিব? দুইটা ইনপুট যখন থাকবে তখন হবে এবি, তিনটা থাকলে হবে তোমার এবিসি, চারটা থাকলে হবে এবিসি ডি পর্যন্ত।
তাহলে আমরা দুইটা ভাগে ভাগ করলাম, এখানে হবে এ, এখানে হবে তোমার কি বি। আর আউটপুট হবে, আউটপুটকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। এক্স মানে কি বোঝায়? আউটপুট। আউটপুট আমাদের এক্স সমান কি হবে? আমরা এ ছিল ইনপুট, বি ছিল ইনপুট, তাহলে এক্স সমান এ এবং হচ্ছে বি এর কি করেছি? অর। অর মানে কি? যোগ। তাহলে এ অর এর পরিবর্তে যোগ সমান বি। তাহলে আমরা লিখতে পারি এক্স সমান হচ্ছে তোমার এ প্লাস বি। কেন এ প্লাস বি? কারণ অর গেট কিসের কাজ করে? যোগের কাজ। অর গেট কিসের কাজ করে? যোগের কাজ করে। তাহলে যোগের ক্ষেত্রে ইনপুট দুইটার কি হবে? যোগ হবে। আর এই যোগ ফলটাকে আমরা কি দিয়ে প্রকাশ করব? এক্স দিয়ে, কারণ আউটপুটকে এক্স দিয়ে প্রকাশ করতে হয়। দেখো এখন আমাদের ইনপুট লেখার নিয়ম। দেখো এ এবং বির মধ্যে দুইটা ইনপুট যে আছে, এ বির মধ্যে ডান দিকে কি আছে? বি আছে। এ এবং বির মধ্যে ডান দিকে কোনটা আছে? বি আছে। এই বিতে আমরা একটা 0 একটা 1 দিব, এরকম ভাবে সাজাবো, একটা 0 একটা 1, তার বাম দিকে একটা 0 এবং হবে একটা 1। এখন বির পরে তার বাম দিকে এ যে ছিল, এতে কি করব? এতে হবে তোমার দুইটা 0 এবং হবে কয়টা? দুইটা 1। এখন একই রকম ভাবে যদি তিনটা ইনপুট থাকতো তখন আমরা কি করতাম? এবিসি থাকলে আমাদের এবিসির মধ্যে ডান দিকে যেটা থাকবে সি আছে ডান দিকে, সিতে আমরা একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1 এরকম ভাবে সাজাবো। এবং হচ্ছে তার বাম দিকে যে বি আছে তখন একের ডাবল দুইটা 0 দুইটা 1 দুইটা 0 দুইটা 1 দুইটা 0 দুইটা 1 এভাবে সাজাবো। এবং তার বাম দিকে যে তোমার এ আছে, এতে কয়টা 0? দুই এক, প্রথম একটা করে, তারপর হচ্ছে দুইটা করে, তারপর হচ্ছে দুইয়ের ডাবল চারটা করে, একটা দুইটা, এখানে চারটা 0 চারটা 1। অবশ্যই মনে রাখতে হবে আগে 0 তারপর হচ্ছে 1। এখন একই রকম ভাবে এ বি সি ডি থাকলে কি হতো? এ বি সি ডি থাকলে ডিতে একটা 0 একটা 1 একটা 0 একটা 1 একটা 0 একটা 1 এরকম ভাবে চলতে থাকবে। তার বাম দিকে সিতে দুইটা 0 দুইটা 1 দুইটা 0 দুইটা 1 এরকম ভাবে চলতে থাকবে। এবং তার বাম দিকে বি আছে, বিতে চারটা 0 হবে চারটা 1 হবে। তার বাম দিকে এ আছে, এতে আটটা 0 এবং হচ্ছে তোমার আটটা 1, 1 2 3 4 5 6 7 8 এবং হচ্ছে একই রকম ভাবে আটটা 1 হবে। তার মানে মূল কথা হচ্ছে যে কয়টা ইনপুট থাকবে, ইনপুট আমরা ডান দিক থেকে একটা 0 একটা 1 একটা 0 একটা 1, তার বাম দিকে দুইটা 0 দুইটা 1, তার বাম দিকে চারটা 0 চারটা 1, তার বাম দিকে আটটা 0 আটটা 1, আর যদি থাকে এরকম ভাবে চলতে থাকবে। এখন আউটপুটটা বের করার সিস্টেম কি? আমরা এই যে এখানে লাইনটা লিখে রেখেছি, লাইনটা কি ছিল? সবগুলো ইনপুট 0 যখন হবে, সবগুলো ইনপুট যখন 0 হবে, সবগুলো ইনপুট মানে কি? আমরা এখানে কয়টা জিনিস নিয়ে কাজ করছি, কয়টা ইনপুটের জন্য আমরা এই সত্য সারণী করছি? দুইটা ইনপুট। তাহলে দুইটা ইনপুটের মধ্যে দুইটা ইনপুটে যখন কি হবে? 0 হবে, তখন আউটপুট কত হবে? 0। এবং অন্যথায় আউটপুট কত হবে? 1। সবগুলো যখন 0 তখন কি হবে? 0, এবং অন্যথায় হবে 1। দেখো প্রথম গড়টাতে, প্রথম রোটাতে যে এখানে এর মানটাও 0 বির মানও 0, তার মানে দুইটা নিয়ে কাজ করছি আমরা, দুইটাই কি 0 আছে?
যখন দুইটা নিয়ে কাজ করব, দুইটাই যখন জিরো হবে তখন এখানে কি হবে? আউটপুট জিরো। দুইটাই জিরো মানে জিরো, মানে সবগুলো জিরো মানে জিরো এই নিয়ম অনুসারে। এবং এখানে দুইটাই জিরো নাই, সব জিরো নাই, দুইটাই জিরো নাই, দুইটা জিরো মানে কি যে কয়টা থাকার কথা সেইখানে সব কি জিরো আছে? সব জিরো নাই, সব জিরো নাই, সব জিরো নাই। আর না থাকলে অন্যথায় আউটপুট কি হবে? ওয়ান হবে। তাহলে বাকি ঘরগুলোতে আউটপুট কত হবে? ওয়ান হবে। তাই এইটাই হচ্ছে আমাদের অর গেটের সত্যক সারণী। আমরা আমাদের পরবর্তী ক্লাসে এর পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। এর পরবর্তী অংশকে আমরা তিনটা ইনপুটের জন্য সত্যক সারণী করব, তারপর হচ্ছে সুইচিং সার্কিট করব, লজিক সার্কিট করব এবং বিস্তারিত যা যা আছে আমরা পরবর্তী ক্লাসে আমরা সবগুলো বিস্তারিত আলোচনা করব। আশা করছি তোমরা আমাদের সাথেই থাকবে। আসসালামু আলাইকুম।